যেই মাস নির্ধারণ করেছেন, এই মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। দিন সমূহের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিনকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন। রাতের মধ্য থেকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি সম্মানিত করেছেন কদরের রাত্রিকে। আর সাপ্তাহিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনকে সবচাইতে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। তদ্রূপ এই মাস হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে সবচাইতে সম্মানিত করেছেন, যেই চার মাসের মধ্যে যুদ্ধ বিদ্রোহ করা, অন্যায় অপরাধ করা, নিজেরা নিজেদের মধ্যে কাটাকাটি, মারামারি, হানাহানির মধ্যে লিপ্ত হওয়া সম্পূর্ণরূপে নিষেধ। আল্লাহ তাআলা বলেন, ফালা তাজলিমু আনফুসাকুম, তোমরা তোমাদের নফসের উপরে এই মাসগুলোর মধ্যে জুলুম করো না। সেই একটি মাস হলো মুহররম মাস। এই মুহররম মাসের মধ্যে আমাদের কিছু অল্প কিছু আমল রয়েছে, যে আমলগুলো আমরা করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবো, নিজেদের গুনাহগুলো মাফ করাতে পারবো। এক নম্বর আমল হলো এই মুহররম মাসের মধ্যে নিজের ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুনাহগুলো আমরা ছেড়ে দিব। দুই নম্বর, মুহররম মাসে যত পারি বেশি আমরা রোজার আমল করব, নফল রোজা রাখবো। আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহি আল মুহাররম। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে রমাদানের পরে সবচাইতে উত্তম মাস হলো রোজার ক্ষেত্রে এই মুহররম মাসের রোজা রাখা। বিশেষ করে মুহররম মাসে আশুরা নামক একটি দিন রয়েছে। মুহররমের 10 তারিখ। আশারুন শব্দের অর্থ হলো 10। এই আশারুনের বহু বচন হলো আশুরা, আমরা বহু বচন বলি। তো এই আশুরা তথা দশম দিন 10 তারিখ, এই 10 তারিখের বিশেষত্ব রয়েছে এবং বিশেষ মর্যাদা রয়েছে। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে গিয়েছেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাদিনা ইলাল মাদিনা ওয়া রাআইতুল ইয়াহুদ ইয়াসুমু। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যাওয়ার পর পয়গম্বর দেখলেন ইহুদিরা ওই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে রোজার বিধান পালন করতেছে, রোজা রাখতেছে। কারা রোজা রাখতেছে? কথা কন না কা? ইহুদিরা। রাসূল দেখতেছেন যে ইহুদিরা রোজা রাখতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে প্রশ্ন করলেন যে এই ইহুদিরা এই দিনে রোজা রাখে কারণটা কি? তখন সাহাবা ইকরাম জবাব দিলেন, হাযা ইয়াউমুন সালিহ। বুখারীর ভিতরে আরেকটি হাদিস আছে, যে হাদিসের মধ্যে বলা হয় হাযা ইয়াউমুন আযীম, তথা একটি স্বচ্ছ দিন, ভালো দিন, এটি একটি উত্তম দিন এবং মর্যাদা সম্পন্ন দিন। বলে কেমন মর্যাদা সম্পন্ন দিন? বলে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে জালেম বাদশা ফেরাউন এবং তার অনুসারীদের জুলুম নির্যাতন থেকে চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া স্বরূপ হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিনে রোজা রেখেছেন, তার অনুসারীদেরকেও শুকরিয়া স্বরূপ রোজা রাখার কথা বলেছেন। মুসনাদে আহমদের মধ্যে একটি হাদিস রয়েছে যে এই দিনই হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে প্লাবনের মধ্যে ফালানো হয়েছিল এবং তার জাতি গোষ্ঠীকে এরকম ভাবে প্লাবনের মাধ্যমে ধ্বংস করেছিল, 40 দিন পর্যন্ত পানির উপরে যেই নৌকাটা ভাসমান ছিল, জুদি নামক পাহাড়ের তলদেশে এই দিনেই তথা এই 10ই মুহররম সেখানে এরকম ভাবে কি করেছেন, নোঙ্গর গেড়েছেন এবং ওই নৌকাটা সেখানে গিয়েছে। এজন্য নূহ আলাইহিস সালাম এবং তার প্রজন্ম যারা ছিল তারা শুকরিয়া স্বরূপ যেহেতু এই বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, তারা এই দিনে রোজা রেখেছেন। বিদায় উম্মতে মুহাম্মাদিকেও রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছে, সে রোজা রেখেছে, তার অনুসারীরা বর্তমানেও রোজা রাখতেছে। আর নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছে, তার অনুসারীরা রোজা রেখেছে, বর্তমানেও রাখতেছে। তবে সমস্ত আম্বিয়া কেরামের অনুসারীদের চাইতে ওই আম্বিয়া কেরামদের অনুসরণ করার ক্ষেত্রে আমরা সবচাইতে শ্রেষ্ঠ, কারণ আম্বিয়া কেরাম যেই তাওহীদের বাণী নিয়ে এসেছে, আমরাই কেবলমাত্র সেই তাওহীদের বাণী এখন স্পষ্টভাবে পালন করি। এজন্য সাহাবা ইকরামদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরাও এই 10ই মুহররম রোজার বিধান পালন করো। রাসূল নিজেও এই 10ই মুহররম রোজা রেখেছেন। সুবহানাল্লাহ। 10ই মুহররম রোজা রাখলে কি ফায়দা হবে, কি লাভ হবে? রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু। আল্লাহর পয়গম্বর বলে, ও আমার উম্মত, আশুরার দিন কোন বান্দা যদি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য একটা দিন মাত্র রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। কবিরা গুনাহ আল্লাহ তাআলা তওবা ব্যতীত মাফ করবে না। হাদিসের মধ্যে অনেক ইবাদত আছে যে ইবাদত করলে অটোমেটিক বান্দার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আমরা এই যে উযু করলাম, নামাজ পড়ার জন্য উযু করছি, কি করি নাই? হাদিসের মধ্যে রয়েছে, যখন আমরা উযু করার জন্য গিয়ে হাত ধৌত করব, এই হাতের নখের ভিতর দিয়ে, নখ দিয়ে দিয়ে আমাদের জীবনের অর্জিত হাতের মাধ্যমে যত সগীরা গুনাহ হয়েছে, যারা আমরা মাগরিব পড়েছি, মাগরিব থেকে এশা পর্যন্ত যত সগীরা গুনাহ হয়েছে, মধ্যবর্তী সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আবার যারা চোখের মাধ্যমে গুনাহ করেছে, জবানের মাধ্যমে গুনাহ করেছে, কানের মাধ্যমে গুনাহ করেছে, যখন বান্দা মুখ ধৌত করবে ওই পানির সঙ্গে সঙ্গে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। বান্দা যখন পা ধৌত করবে, পায়ের মাধ্যমে যত গুনাহ হয় গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। তাহলে এই উজুর মাধ্যমে গুনাহ মাফ হয়, নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয়, নেকের কাজ করলে গুনাহ মাফ হয়। এই গুনাহগুলো হলো সগীরা গুনাহ। জোরে বলেন কোন গুনাহ? গুনারা দুই ভাই, গুনারা কয় ভাই? বড় ভাই আর ছোট ভাই। গুনাহে সগীরা, গুনাহে কবিরা। সগীরা গুনাহ যেটা, এটা বান্দা নেক আমল করলো, ওই নেক আমলের বদৌলতে আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো অটোমেটিক মাফ করতে থাকে, তওবা করার প্রয়োজন হয় না। কিন্তু কবিরা গুনাহ এটা মারাত্মক গুনাহ, যতক্ষণ পর্যন্ত তওবা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবিরা গুনাহ মাফ করবে। জোরে বলেন মাফ করবে? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তোমরা যদি বড় বড় গুনাহগুলো থেকে বিরত থাকো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, ছোট যে অনুদখিলকুম মুদখালান কারীমা, এবং হাসরের ময়দান থেকে তোমাদেরকে আমি সম্মানের সঙ্গে জান্নাতে যাওয়ার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ প্রত্যাদেশ তোমাদেরকে অনুমতি আমি আল্লাহ দান করে দিব। সুবহানাল্লাহ। এজন্য বড় বড় গুনাহগুলো থেকে আমরা বিরত থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। 10ই মুহররম, তাহলে এই 10ই মুহররমের ইতিহাস আমরা পেলাম। হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম নির্যাতন থেকে মুক্তি দেওয়ার কারণে 10ই মুহররম মূসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, অনুসারীরা রোজা রেখেছেন, উম্মতে মুহাম্মদী হিসাবে আমরাও রোজা রাখতেছি, কথা ঠিক না ব্যাটি? কিন্তু এই 10ই মুহররম আসলেই আমরা 10ই মুহররমকে আশুরা হিসাবে জানি এবং এই দিনটিকে আমরা মনে করি যে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, নির্মমভাবে তাকে শাহাদাত করে ঘটিয়েছেন, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এজন্যই মনে হয় এই দিনে আমাদের রোজা রাখতে হয়। বরঞ্চ না, ইসলামী শরীয়ত এসেছে নবীর মাধ্যমে। জোরে বলেন কার মাধ্যমে? একটু কথা বলেন না, কার মাধ্যমে? নামাজ আল্লাহ তাআলা নাজিল করেছেন কার উপরে? কোরআন নাজিল করেছেন কার উপরে? নবীর উপরে না? নবীর মাধ্যমে আমাদের কাজ পর্যন্ত এসেছে। নবীর পরে আর আল্লাহ তাআলা ওহী দুনিয়ার জমিনের মধ্যে পাঠান নাই, কোনো আদেশ প্রত্যাদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন কারো মাধ্যমে নতুন ভাবে কোনো শরীয়ত আর নাজিল আল্লাহ তাআলা করেন নাই। 10ই মুহররম রোজা রাখা এটা একটা শরীয়ত, এটা একটা ইবাদত। এই ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমেই নির্ধারণ করেছেন। এই 10ই মুহররমে রোজা ইসলাম পূর্ব যুগের মধ্যে অন্যান্য যারা ধর্ম অবলম্বী ছিল, ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, দাউদ আলাইহিস সালামের জমানার লোকরা ছিল, তারাও এই 10ই মুহররম কি করত? রোজা পালন করত। কিন্তু পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরের মাধ্যমে 10ই মুহররম আমাদের জন্য রোজার বিধান চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এতে আমরা খুশি না বেজার? কিন্তু আমরা ধারণা করি যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে মনে হয় এই 10ই মুহররমের রোজা রাখতে হয় না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন কারবালার প্রান্তরে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোদানের আর রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 51-52 বছর পরে। কত বছর পরে বলেন না? 52 বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 52 বছর পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। তাহলে 52 বছর পরে তো আর নতুন ভাবে কোনো শরীয়ত দুনিয়ার জমিনের মধ্যে আসতে পারে? তাহলে আমরা রোজা রাখবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, আমাদেরকে আদেশ করেছেন রাখার জন্য, সেজন্য রাখবো। 10ই মুহররম হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে হত্যা করা হয়েছে, এজন্য তার জন্য আমরা শুধু দোয়া করব। কি করব? দোয়া করব আল্লাহ তাআলা যাতে করে তার শাহাদাতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য যেই ওয়াদা করেছেন যে যুবক।